আমাদের পৃথিবীতে এমন একটি দেশ আছে যেটি বিশ্বের প্রথম স্বঘোষিত নাস্তিক দেশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নাস্তিক দেশ, অর্থাৎ এখানে সরকারিভাবে কোনো ধর্ম নেই। সেটি হলো ইউরোপ মহাদেশের ছোট্ট একটি দেশ আলবেনিয়া। উনিশশো সাতষট্টি সালে মসজিদ ও গির্জাগুলোকে সিনেমা হলে পরিণত করে সরকারিভাবে নাস্তিক দেশ হিসাবে ঘোষণা করেন তৎকালীন প্রথম সচিব এনভের হোজা। আর মজার বিষয় হলো, সেই সময় মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ মুসলিম ও তিরিশ শতাংশ খ্রিস্টান ছিল। তবে তিনি এখানেই থেমে থাকেননি, সমগ্র দেশ জুড়ে প্রায় সাড়ে সাত লক্ষ বাঙ্কার বানিয়েছিলেন পরমাণু বোমা থেকে বাঁচার জন্য। পার্ক, বিচ, এমনকি কবরস্থানও বাদ দেননি। জনগণের ঘর নেই, তবে বোমা থেকে বাঁচার জন্য বাঙ্কার আছে। ইতিহাসে পাগলা রাজা মুহাম্মদ বিন তুঘলকের কথা মনে করিয়ে দেয় আলবেনিয়ার প্রথম সচিব এনভের হোজা, যদিও তিনি কমিউনিস্ট মতাদর্শে বিশ্বাসী ও নিজে একজন নাস্তিক ছিলেন। তবে আমাদের ভুললে চলবে না, মাদার টেরেসা কিন্তু একজন আলবেনিয়ান ছিলেন। এমন আরও অজানা ভিডিওর জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরবর্তী ভিডিও কোন দেশকে নিয়ে হবে।